Eastern State Penitentiary, America. ফিলাডেলফিয়ার এই পুরানো কারাগারটি একসময় নির্মম একাকী কারাবাসের জন্য পরিচিত ছিল। এখানে অদ্ভুত পদশব্দ, কান্নার শব্দ এবং ছায়ামূর্তির দেখা পাওয়া যায়। Chateau de Brissac, France. Seven Ladies Castle নামে পরিচিত এই লোয়ার ভ্যালির দুর্গটি গ্রিন লেডি নামে এক ভৌতিক উপস্থিতির জন্য বিখ্যাত, যাকে রক্তাক্ত ক্ষতসহ দেখা যায়। The Stanley Hotel, America. Stephen King এর দি শাইনিং উপন্যাসের অনুপ্রেরণা এই হোটেলটি। এখানে নিচ থেকেই পিয়ানো বাজে এবং হোটেলের করিডরে অদ্ভুত ছায়ার দেখা পাওয়া যায়। The Tower of London, England. ইতিহাসের কুখ্যাত এই দুর্গটি হত্যা, কারাবাস এবং বিশ্বাসঘাতকতার জন্য বিখ্যাত। এখানে অ্যান বোলেনের মতো ভৌতিক উপস্থিতি দেখা যায়, যার মস্তকবিহীন আত্মা নাকি এখনও এই দুর্গে ঘোরাফেরা করে। ভানগড় দুর্গ, ভারত। ভারতের সবচেয়ে ভৌতিক স্থান নামে পরিচিত এই দুর্গ স্থানীয়রা বিশ্বাস করেন প্রাচীন এক অভিশাপে ধ্বংস হয়েছিল। এখানে অশরীরী উপস্থিতি এবং অদ্ভুত ঘটনা ঘটে। আওকিগাহারা বন, জাপান। মাউন্ট ফুজির পাদদেশে অবস্থিত এই ঘন বনটি বিষণ্ণতার স্থান হিসাবে পরিচিত। এখানে প্রায়ই অদ্ভুত নীরবতা, ফিসফিস শব্দ এবং ছায়ামূর্তির দেখা মেলে। পোভেগলিয়া দ্বীপ, ইতালি। এটি এক সময় কোয়ারেন্টাইন স্টেশন এবং পরে মানসিক হাসপাতাল ছিল। ভেনিসের কাছে অবস্থিত এই দ্বীপটি ভৌতিক কার্যকলাপের জন্য কুখ্যাত। Monte Cristo Homestead, Australia. New South ওয়েলসের এই ঐতিহাসিক বাড়িটি এর প্রাক্তন মালিকদের আত্মার জন্য ভৌতিক কাহিনীতে ভরা। এখানে পদশব্দ, ঠান্ডা বাতাস এবং অশরীরী কণ্ঠ শোনা যায়। La Recoleta Cemetery, Argentina. Buenos আইরেসের এই সমাধি স্থলটি চমৎকার নকশার জন্য পরিচিত হলেও এখানে অনেক অশান্ত আত্মার বাস, বিশেষ করে একটি মেয়ের আত্মা যাকে সমাধি ক্ষেত্রে ঘোরাফেরা করতে দেখা যায়। The Myrtles Plantation, America. লুইজিয়ানার এই প্রাচীন বাগান বাড়ি তার অশরীরী বাসিন্দাদের জন্য কুখ্যাত। বিশেষ করে ক্লোই নামে এক দাসীর আত্মার উপস্থিতি এখানে অনুভূত হয়।